নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটি আমার শুরু করছি। নতুন বছরের নতুন ব্লগ আর নতুন বছরের প্রথম আজকে এই ব্লগটি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে থার্টি ফার্স্ট নাইট, তো সেই উপলক্ষে অনেক কিছুই আয়োজন করা হয়েছে। সেই সব কিছু নিয়ে আজকের ব্লগ ভিডিওটা থাকছে। আশা করব আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে গানের কনসার্ট হবে, তার জন্য বিশাল একটা স্টেজ বাঁধা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সাধারণত রাত আটটা থেকে শুরু হবে এই গানের কনসার্টটা, সম্ভবত সারা রাতই থাকবে। তো আমরা তো আর সারা রাত থাকতে পারবো না, ইচ্ছা আছে সন্ধ্যার দিকে আসার, ঢুকতে দেয় কি না দেয় এখনও জানি না। তবে স্টেজটা অনেক বড় করে বাঁধা হচ্ছে, তার জন্য একটু ভিডিও শ্যুট করলাম। এটা হচ্ছে সকালের দিকের ভিডিওটা। খুব সুন্দর করে সব কিছুই সাজানো গোছানো হচ্ছে। আর এদের কাছে হচ্ছে ক্রিসমাস থেকে যেটা বুঝলাম যে তাদের কাছে থার্টি ফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ার, এটা তাদের কাছে অনেক বড়। আমাদের কাছে ঈদ যেরকম অনেক খুশির, তাদের কাছেও এরকম। থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে সব কিছু আজকে বন্ধ, অফিস আদালতে যাই আছে সব কিছু বন্ধ। তার জন্য মানুষ একদম চলাফেরা করতেছে, সবাই হাসি খুশি। নতুন একটা বছর আসবে, পুরাতন বছরকে বিদায় দিবে। নতুন বছরে নতুন একটা দিনে আসুন আমরাও সবাই মনে মনে শপথ করি যে কোনো হিংসা বিদ্বেষ নয়, সব কিছু হিংসা বিদ্বেষ বলে আমরা একদম সবাই মিলেমিশে চলবো। কারো কোনো কাজে ব্যাঘাত না ঘটিয়ে সবাই সবাইকে সাহায্য করব, সবাই যাতে আমরা সবাইকে সহযোগিতা করতে পারি এই কামনায় নতুন বছরটি শুরু হোক। নতুন বছরকে কেন্দ্র করে অনেক কিছুই সাজানো হচ্ছে, সারা শহরটা এত সুন্দর করে সাজানো হচ্ছে কি বলবো। ওই যে দূরে দেখা যাচ্ছে লাল ফুল, লাল ফুলের মধ্যে দুই হাজার পঁচিশ লেখা হচ্ছে। এটা সব সময় লেখা হয়, যে সালেই আসুক না কেন ওই সালকে কেন্দ্র করেই কিন্তু লেখা হয়। আর এটা দেখতে তো হাজার হাজার মানুষের ভিড় থাকে সন্ধ্যার দিকে। আর সন্ধ্যার দিকে এত সুন্দর লাগে, চারিদিকে আতশবাজি হয় আর লাইটিং থাকে, সব কিছু মিলে এক অসাধারণ অনুভূতি হয়। তো আপনাদের সন্ধ্যার দিকেও নিয়ে আসবো। এখন সব কিছু সাজানো হচ্ছে থার্টি ফার্স্ট উপলক্ষে, আর যেহেতু থার্টি ফার্স্ট নাইট, তো নাইটে আপনাদেরকে নিয়ে আসবো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর লাগে মানে সন্ধ্যার মুহূর্তটা। এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার দিকে আমি বের হয়ে গেছি। সারাদিন তো ঘোরাঘুরি করলাম, আজকের দিনটাও ঘোরাঘুরি করব বিকালের দিকটা। আর এটা হচ্ছে ঠিক সন্ধ্যার সময়ের ভিডিওটা করা।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে লাইটিং করা হচ্ছে, মানে কি বলবো এত সুন্দর লাগতেছে। এটা তো জাস্ট একটা সাধারণ একটা ভিডিও ফুটেজ, কিন্তু নিজের চোখ দিয়ে দেখলে আসলে অনেক বেশি ভালো লাগে।
ভাবি আমি ওই সামনে আছি। হ্যাঁ হ্যাঁ গড়ি তোমারে কালকে দিব।
Basso il capitalismo, ma i soldi di quelli di destra li voglio, eh. E adesso tutti insieme, vai, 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 vai. Anche più veloci, eh? Più veloci, più veloci. Vai, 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 vai. Yeah! Aspetta, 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 arrivo, arrivo, arrivo. Un attimo, arrivo. Arrivo. Oh! Ma, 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 ma. Ultimo numero ve lo porto dal mio quartiere, Borgo Vecchio, soprattutto per i turisti. Ma non si... No, Danny, Danny, mi fatto diventare famoso, mi devi cinquanta euro. Eh, devo, devo dire una cosa per i bambini, è una cosa educativa. Bambini, il giocoliere ha parlato di soldi perché è il suo lavoro e quindi lo deve fare. Però bambini, il giocoliere non lo fa per i soldi, perché i soldi non vi danno la felicità. Quindi portateli qui a me.
বাইরে ঘোরাঘুরি করার পর শরীরটা অনেক ক্লান্ত, কি রান্না করব বুঝতে পারতেছি না। আর যেহেতু থার্টি ফার্স্ট নাইট আর বছরের প্রথম দিন একটু তো ভালো মন্দ খেতেই হয়, তার জন্য মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব।
খুব সহজভাবেই বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আর এর আগে তো বিরিয়ানির রেসিপি আপনাদেরকে দেখিয়েছি, তাই এত ফুল ডিটেলস দেখালাম না। আর যেহেতু রাত অনেক বেশি হয়ে গেছে, বাইরে ঘোরাঘুরি করতে অনেকটা বেশি সময় লেগেছে, কারণ অনেক কিছু দেখতে, তারপরে হচ্ছে অনেকের সাথে কথা বলতে অনেকটা সময় চলে গেছে। তো ভাবলাম হুটহাট করে আজকে বিরিয়ানি রান্না করে নিই। তো এখানে হচ্ছে মুরগির মাংসটা প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে কিছু সামান্য পরিমাণ মশলা দিয়েছি, ঘরে যা ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলাই দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না তো সবাই জানেন, এটা বলার মতো কিছুই না। পরিমাণ মতো যে চালটুকু নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। বিরিয়ানির রেসিপি কিন্তু ফুল দেখানো হয়নি, আর ইচ্ছা করেই দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। আর বিরিয়ানির ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলেই আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। রাত বারোটা বাজার প্রায় দশ মিনিট বাকি, তো চারিদিকে এত আতশবাজি ফুটতেছে কি বলবো। তো তাড়াহুড়া করে বাইরে গিয়ে কিছু ভিডিও শ্যুট করলাম আর আপনাদের জন্য শেয়ার করলাম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা আপনার অনেক সুন্দর কাটুক এই কামনা করি, আর আল্লাহর কাছে প্রার্থনা করি আপনি দুই হাজার চব্বিশে যে জিনিসগুলা পাননি বা যে জিনিসগুলা আপনাকে বেশি কাঁদিয়েছে, যে জিনিসগুলা থেকে আপনি বঞ্চিত হয়েছেন, আল্লাহ যেন দুই হাজার পঁচিশে সেই সব জিনিস আপনাকে ফিরিয়ে দেন। অবশেষে আমি আমার ইউটিউব পরিবারকে বলবো, আমার ইউটিউব জার্নিতে যাদেরকে আমি সবসময় কাছে পেয়েছি বা ইউটিউবে এসে যাদের সাথে আমার পরিচয়, সবার উদ্দেশ্যেই শুধু একটি কথা বলতে চাই, দুই হাজার পঁচিশের এই ইউটিউব জার্নিটা যাতে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায় এই কামনা করি। সবাই একসাথে যাতে মিলেমিশে কাজ করি।